এবার ধর্মনগরের এক যুবকের নামে ফেক অ্যাকাউন্ট বানিয়ে ফেসবুকে মেয়েদের সাথে অকথ্য আচরণ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক প্রতারক যুবক। এই প্রতারক যুবকের নাম প্রসেনজিৎ নম, পিতা শৈলেন্দ্র নম, বাড়ি বাগবাসা থানাধীন গঙ্গানগরে। ঘটনার বিবরণে জানা যায়, বিগত তিন বছর যাবৎ প্রসেনজিৎ নম ধর্মনগরের এক যুবক অনিশ পালের নামে জাল ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে ফেসবুকে মেয়েদের সাথে ফষ্টি নষ্টি, অকথ্য আচরণ, নীল ছবি পাঠানো ইত্যাদি বিভিন্ন আচরণ সংগঠিত করে চলেছে অবিরতই। পরবর্তীতে অনিশ এই ঘটনার হদিশ পেয়ে ধর্মনগর থানায় ওই ফেক অ্যাকাউন্টের আসল লোকটিকে সেই বিষয়ে তদন্ত করার জন্য আবেদন রাখেন। তার আবেদনে সাড়া দিয়ে প্রশাসনের তরফে ওই ফেক অ্যাকাউন্টটি হ্যাক করে নেওয়া হয়। পরবর্তীতে লোকেশন ট্র্যাকিংয়ের মাধ্যমে ওই জাল ফেসবুক অ্যাকাউন্টের আসল মালিকের নাম এবং ঠিকানা বের করে নেয় পুলিশ। গতকাল রাতে পুলিশ ধৃত প্রসেনজিৎ নমকে কল করে থানায় ডাকে। পরবর্তীতে ধৃত প্রসেনজিৎ পুলিশের ডাকে সাড়া দিয়ে তার বাবা শৈলেন্দ্র নমকে সাথে নিয়ে থানায় হাজির হয় এবং ঘটনাটির সত্যতা স্বীকার করে। পরবর্তীতে তার বাবা শৈলেন্দ্র নম ধর্মনগর থানায় একটি লিখিত আবেদন জানান। তার বাবার বক্তব্য অনুসারে ওই আবেদনপত্র লেখা ছিল যে ভবিষ্যতে যদি তার ছেলে প্রসেনজিৎ নম আর কারোর সাথে এমত অকথ্য আচরণ বা অসামাজিক কাজ সংগঠিত করে, তাহলে প্রশাসন যাতে তার ছেলের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করেন। আর সেই সময় তিনি প্রশাসনের তার তরফ থেকে ব্যক্তিগতভাবে যা সাহায্য প্রয়োজন হয় তা তিনি করবেন বলে প্রশাসনের কাছে তিনি আবেদন রাখেন। ছেলের এই কুরুচিকর কাণ্ডে বাবার ক্ষমাপ্রার্থী বিষয়টি সহানুভূতির নজরে নিয়ে বাবার আবেদনপত্র গ্রহণ করে বাবার দায়িত্বে প্রশাসনিক নিয়ম অনুসারে প্রসেনজিৎকে ছেড়ে দেয় police. Bureau report, news Anusandhan.
আবার। আমি প্রসেনজিৎ নম, রোহিত সরকার ফেক একাউন্ট খুলছি একটা দাদার ছবি দিয়া, আর এখান থেকে আমি মেয়েরারে মেসেজ করছি, আর এটাতে বাজে বাজে ইয়ে করছি, আর জীবনে এইসব করতাম না। দাদার কাছে ক্ষমা চাইতাছি, ভুল হয়েছে, এটা আমার সবার কাছে ভুল, ক্ষমা।
পাল। আমার নাম অনিশ পাল। আমার এই আমার নামে একটা ফেক অ্যাকাউন্ট বানানো হয়েছে আমার ফটো লাগাইয়া, তার নাম হচ্ছে প্রসেনজিৎ নম। হ্যাঁ, আইডিটার নাম হয়েছে রোহিত সরকার। মেয়েরারে বহুত বাজে বাজে এস এম এস করছে, প্লাস ভিডিও দিছে, এরকম ঘটনা হয়েছে। তো আমরা একটা ষড়যন্ত্র করিয়ে তারে বাই করছি, করার পরে এখন থানাত লিয়ে আইছি আমরা। এখন দেখা যাক প্রশাসনে কিতা হয়। যার কারণে আচ্ছা, যার যার উপরে এস এম এস করছে বা ভিডিও করছে, তাতে আমার থেকে ক্ষমা প্রার্থী।